জয় হিন্দ।
जय हिंद।
ফৌজি বানাবে, ফৌজি বানাবে, ফৌজি বানাবে।
Yes sir. Yes sir. Yes sir.
আজকে একটা ইন্ডিয়ান আর্মি, SSC GD, WP সমস্ত ক্যান্ডিডেটের জন্য চেস্ট মেজারমেন্টের যে ভিডিও বলেছিলাম আমরা পরবর্তীতে নিয়ে আসবো, সেই চেস্ট মেজারমেন্টের ভিডিও আমরা নিয়ে আসছি। আমাদের সাথে রয়েছে আমাদের প্রাক্তন ধাবক রয়েছে, সাথে আমাদের টিচার রয়েছে। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং WP, army, SSC GD chest measurement সম্পর্কে যাদের সমস্যা, যাদের ফুলে না, চেস্ট কম হয়, তো তার জন্য আমাদের একাডেমিতে এক্সারসাইজ রয়েছে। কোনো সমস্যা থাকলে যে আমার ফুলছে না বা আমার কম আছে, সমস্ত বিষয় কিন্তু আমাদের এক্সারসাইজের মাধ্যমে এবং ক্লাসের মাধ্যমে আমরা স্টুডেন্টের যে সমস্যা, সেই সমস্যার আমরা সমাধান করে থাকি। চলো শুরু করছি আজকের যে আমাদের চেস্ট মেজারমেন্টের ভিডিও। চেস্ট মেজারমেন্ট কিভাবে তৈরি হয় গ্রাউন্ডে, ইন্ডিয়ান আর্মি হোক, এসএসসি, ডাব্লিউপি হোক, কিভাবে চেস্টের প্রস্তুতি নেওয়া হয় এবং চেস্ট কিভাবে পাস করা হয়, কিভাবে প্রস্তুত হয়, সমস্ত ভিডিও আমাদের এই ভিডিওতে পেয়ে যাবে, সমস্ত তথ্য। শুরু করছি। ফার্স্ট ইধর আ যাও, सीधा आगे। जोश আছে, जोश আছে, चलो साइड देखो इधर से,
75 80।
चल फिट। नेक्स्ट, उधर खड़ा हो जाओ, उधर पीछे खड़ा हो जाओ। আমাদের ইন্ডিয়ান আর্মি, এসএসসি, ডাব্লিউপির যে চেস্ট মেজারমেন্ট, সেই চেস্ট মেজারমেন্ট চলছে। 78 to 70 83 centimetre যে মাপ, সেই মাপের আমাদের মেজারমেন্ট চলছে। 78, ইধর আ যাও, 78, নর্মাল 78, চলো অর্ধেক,
নর্মাল 78। হ্যাঁ, good.
Good, Fit.
83।
Next,
Binod
next candidate, হ্যাঁ সাইলেন্ট। সম্পূর্ণ ভিডিওটা যেসব ক্যান্ডিডেট রয়েছে দেখছো এবং চেস্টের সমস্যা আছে, তারা আর দেরি না করে একাডেমির ক্লাসে এসে পৌঁছাও। চেস্ট মেজারমেন্ট শুরু করে মেডিকেল সমস্ত বিষয় ওরা ফিজিক্যাল একাডেমিতে করা হয়। কোনো সমস্যা থাকলে মেডিকেলের সমস্যা, চেস্টের সমস্যা, রানিং এর সমস্যা, 100% গ্যারেন্টি সে অবশ্যই একাডেমিতে এসে পাস করবে। ঠিক আছে, নেক্সট ক্যান্ডিডেট, ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং আমাদের নর্মাল নর্মাল সিধা আগে
রেডি ভুলে গেছি। सीधा।
চলো
ঠিক।
সাবাস সাবাস। নেক্সট
77, 82।
5 সেন্টিমিটার অবশ্যই WBP হোক, কেপি হোক, এসএসজি 5 সেন্টিমিটার কিন্তু চেস্ট ওয়াকে পুশ করতেই হবে, ঠিক আছে?
গুড, সাবাস।
কোয়ালিফায়ার।
82 ফিট।
নেক্সট, এবার খাড়া যাও, এবার খাড়া যাও। পরবর্তী যে ভিডিও থাকবে সেখানে আমাদের মেয়েদের ওজনের সমস্ত, ছেলেদের ওজনের সমস্যা এবং ওজন মেজারমেন্ট সমস্ত কিছু কিন্তু আমরা পরবর্তী ভিডিওতে তুলে ধরবো। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ থাকবে। সাথে সাথে আমাদের YouTube channel HURA physical academy এবং Facebook page HURA physical academy like করবে, সাবস্ক্রাইব করে, শেয়ার করবে।
ডেলি 50টা করে পুশ আপ।
চলো এবার যাও, লাগাও ব্যান্ড লাগাও, ব্যান্ড লাগাও, ব্যান্ড লাগাও
ইয়ার নর্মাল চেস্ট 2 সেন্টিমিটার কম আছে।
হালকা। এই যে ক্যান্ডিডেট দেখতে পাচ্ছ ভিডিওটা, যে যার 2 সেন্টিমিটার নর্মালি কম আছে, কিন্তু তার পুশ করা অর্থাৎ সেন্টিমিটার বাড়ানো চেষ্টার সময় সে ঠিক আছে। তো এর সমস্যাটা কিন্তু খুব
চেস্ট 80, চলো।
বড় সমস্যা নয়, একে আমরা 10 দিনে অন্তত এর যে সমস্যা, সেই সমস্যা সমাধান করব। আমরা গ্যারেন্টি দিচ্ছি, কারো কোনো সমস্যা থাকলে এই ভিডিওটা দেখার পর আর বাড়িতে না থেকে একাডেমিতে এসে পৌঁছাও। চেস্ট সম্পর্কে কোনো সমস্যা থাকলে আমরা 10 দিনের মাথায় তার যদি 2 সেন্টিমিটার কম থাকে, 3 সেন্টিমিটার কম থাকে বা ফুলছে না, 10 দিনের মাথায় তার গ্যারেন্টি সহকারে আমরা তাকে পাস করিয়ে দেবো। চলো উঠে যাও,
78, 85,
গুড, সাবাস।
সাবাস।
এই ইধর যাও, ইধর যাও, লাইনে যাও, লাইন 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 বাজাও। আমাদের চেস্ট মেজারমেন্ট চলছে, অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং পরবর্তী ভিডিও আবার নতুন তথ্য নিয়ে আসবো আমরা। যেসব স্টুডেন্ট বাড়িতে রয়েছে তাদের জন্য সুবিধা রয়েছে যে এই মেজারমেন্ট দেখে নিজেও একটা কনফিডেন্স পাওয়া যাবে।
89 ফিট, সাবাস।
তো অবশ্যই ভিডিওটা দেখবে এবং আমাদের ট্রেনিং এর মাঠে আজকের আমাদের যে চেস্ট মেজারমেন্ট রিলেটেড ভিডিওটা ছিল আমরা করলাম, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবে। সাথে সাথে আমাদের একাডেমির ক্লাসে এসে পৌঁছাও এবং বর্দি পড়া, ইন্ডিয়ান আর্মি হোক, WBP হোক, SSGD হোক, অবশ্যই সে নিজের যে স্বপ্ন সেই স্বপ্নকে বাস্তবায়িত করে অবশ্যই সম্পূর্ণ হবে। ফৌজি বানোগে, ফৌজি বানোগে, বর্দি বানোগে, জোশ আছে, জোশ আছে। সকলকে অনেক ধন্যবাদ।